হ্যালো এভরিওয়ান, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল পথে প্রান্তরের পক্ষ থেকে। আমি নিলয়। আপনাদের দেখানোর জন্য এখন আমি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, প্রকৃতির কন্যা, পর্যটনের রাজধানী, রূপের রানী, পার্বত্য চট্টগ্রামের জেলা পার্বত্য রাঙ্গামাটিতে। আর এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাঙ্গামাটি জেলা সদরের পর্যটন মোটেলের পর্যটন হলিডে কমপ্লেক্সে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো রাঙ্গামাটির সবচেয়ে সৌন্দর্য এবং আকর্ষণীয় ঝুলন্ত ব্রিজটি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই ভিতরের দৃশ্যগুলো। আমি ভিতরে যাচ্ছি, দেখতে অনেক সুন্দর ও মনোরম শান্ত পরিবেশ। সামনে বাম দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হলো বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের রাঙ্গামাটির পর্যটন মোটেল বা পর্যটন holiday complex. সামনে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার এবং টিকিট কাউন্টারের পাশে সুন্দর একটি হ্যান্ডিক্রাফটসের দোকান আছে। আপনারা চাইলে কিন্তু কিছু কেনাকাটা করতে পারেন। আমি কাউন্টারে টিকিট কাটার জন্য দাঁড়ালাম। জনপ্রতি 20 টাকা করে এবং বাইকের জন্য 30 টাকা। আমি টিকিট কাটার পর গেট দিয়ে প্রবেশ করলাম।
আমরা টিকিট কাটলাম, আর বাইকের জন্য একটি আর আমাদের দুজনের জন্য দুটি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই ঝুলন্ত ব্রিজটি। এই ব্রিজটি হচ্ছে 1986 সালে নির্মিত বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের দ্বারা, আর এতে দৈর্ঘ্য হচ্ছে 335 ফিট। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই ঝুলন্ত ব্রিজটি। ব্রিজে যাওয়ার আগে আমরা একটু বসে নেই এই বসার জায়গায়। খুব সুন্দরভাবে বসারটা বানানো। ঝুলন্ত ব্রিজ দেখার জন্য সিঁড়ি বেয়ে নামতে হবে। আমি অনেক সিঁড়ি বেয়ে নামছি। হ্যালো এভরিওয়ান, এট লাস্ট আমাদের কাঙ্ক্ষিত সেই ঝুলন্ত ব্রিজটি দেখা যাচ্ছে এখান থেকে, যা আপনাদের দেখানোর জন্য আমরা নিয়ে আসছি। চলুন তাহলে ঘোরাঘুরি করে দেখি। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ঝুলন্ত ব্রিজটি, যেটা রাঙ্গামাটির প্রধান এবং প্রধান পর্যটন আকর্ষণ। দেশ ও বিদেশে এটাই প্রচার হয়েছিল একসময়, যা রাঙ্গামাটিকে প্রচার করে দিয়েছিল এই ঝুলন্ত ব্রিজের জন্য। আর এই ঝুলন্ত ব্রিজটি দুটি পাহাড়ের মধ্যে দুটি স্তম্ভের মধ্যে দাঁড়িয়ে আছে, যা 1986 সালে নির্মিত বাংলাদেশ পর্যটন কর্পোরেশন দ্বারা। আর এতে দৈর্ঘ্য 335 ফিট দৈর্ঘ্য, যা আপনাদের কাছে আজ তুলে ধরবো। আসুন।
আর একটি কথা আপনাদেরকে না বললেই নয়, এই ঝুলন্ত ব্রিজটি কিন্তু জল এবং স্থল দুই পথ দিয়েই ঘোরা যায় বা দেখা যায় বা সংযোগ আছে। আপনি যদি চান স্থলপথ দিয়ে আসতে তাহলে আসা যাবে এবং জলপথ দিয়েও এখানে ভ্রমণ করা যাবে। আমরা এখান থেকে যদি দেখি তাহলে সামনে দেখা যাচ্ছে অনেক সারি সারি বোট রাখা আছে, যেটা ভাড়ায় চালিত। আপনারা ইচ্ছে করলে এখানে এসে ভাড়া নিয়ে যেতে পারেন অনেক দূর দূরান্তে। আরেকটি না বললে হয় না, যেটা আপনাদেরকে বলে রাখি, এখান থেকে দেখা যাচ্ছে পলওয়েল পার্ক, যেটা বাংলাদেশের সর্বপ্রথম বাংলাদেশে উদ্বোধন হয়েছিল লাভ পার্ক হিসাবে, যেটা এখান থেকে অনেক দূরে দেখা যায়। আপনারা ইচ্ছে করলে এখান থেকে ওইখানে ঘুরতে পারেন, আর ওইখান থেকে এইখানেও ঘুরতে পারেন। এজন্য বলা হয় এটা জলপথেও সংযোগ আছে সব দিক দিয়ে এবং স্থলপথ দিয়েও সংযোগ আছে। আর এখানে সুন্দরভাবে লেখা আছে, সবার উপরে দেশ, আমার দেশ আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ। যেহেতু আমরা দুপুরে আসছি, এর জন্য অনেক রোদ, প্রখর রোদ, হয়তো বা ভিডিও তেমন ভালো নাও হতে পারে, তবু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাধ্য মতো। আর এই ব্রিজটি এখন হয়তো এই ব্রিজে পর্যটক খুবই কম দুপুর বেলায় বলে, যত বেলা গড়বে তত মানুষ বাড়বে। আসলে দেখতে খুবই ভালো এবং মনোরম, কারণ চতুর্দিকে থই থই জল, ধানে বামে। আপনারাও আসুন, ঘুরুন, পরিদর্শন করুন, আমাদের দেশকে জানুন।
নিচ থেকে উঠে আসছিলাম, এর জন্য খুবই টায়ার্ড লাগছিল, এর জন্য বসছিলাম, খুবই ভালো লাগলো। পাহাড় দিয়ে আর নিচে দেখা যাচ্ছে যে ঝুলন্ত ব্রিজ। আর আপনাদের কি দেখাবো, চলুন তাহলে এপারে ঘোরা যাক। এখানে কিছু দোকানপাট এবং প্রকৃতি মনোরম দৃশ্য আছে, যেটা আপনাদেরকে দেখাই। ডানে বামে অনেক দোকান দেখতে পাচ্ছি, অনেক সুন্দর এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং নির্মল বায়ু। আমার তো বেশ লাগলো, আপনাদেরও ভালো লাগবে নিশ্চয়ই, আশা রাখছি।
কি সুন্দর।
তাহলে আমরা আর একটা পাহাড়ে উঠে আসছি। এখানে অনেক দোকানপাট আছে, যেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলে বসবাসরত আদিবাসীদের হাতে বোনা ব্যাগ, কাপড় চোপড় ইত্যাদি পসরা নিয়ে বসে আছে এখানকার আদিবাসীরা। আপনাদের মন চাইলে কিন্তু ক্রয় করতে পারেন।
এখানে আরও পাওয়া যায় মায়ানমার তথা বার্মার তৈরি আচার ও চকলেট, আর সাথে দেশীয় ফলমূল তো আছে, যা এই ভ্রমণের সময় চটজলদি খাওয়া যায় এবং ক্লান্তিময় দেহকে একটু হলেও বল ও প্রশান্তি এনে দিবে। বাহ, এখানে অনেক শত শত দোকান, কিন্তু সব খালি পড়ে আছে। অবাক করার বিষয়, হয়তোবা ইদানিং কিছু গোলযোগের কারণে হয়তোবা পর্যটন শূন্য, এর জন্য দোকানগুলো এখন খোলা হয় নাই। আশা রাখছি পরবর্তী দিনে খুলবে অবশ্যই। রাঙ্গামাটি পর্যটন কেন্দ্রে এসে যদি দোলনা চড়া না হয় তাহলে কি হয়? তাই আমিও একটু মনোযোগ সহকারে দোলনায় চড়লাম, যেটা এতক্ষণ এত ক্লান্তি বোধ ছিল সেটা একটু দূর করার জন্য। আপনারাও আসুন, আপনাদের প্রিয়জন, প্রিয় সাথী বা পরিবারের অন্য কাউকে নিয়ে ঘুরতে আসছেন এবং চড়বেন এই দোলনা, আশা রাখছি। তাহলে চলুন আমরা আবার অন্য সাইটে যাই। হ্যাঁ, ও মানে এই আচারগুলো বার্মিজ শপ না? ওটা কি আপনি নাকি কেউ দিয়ে যায় আপনাকে?
কক্সবাজার থেকে নিয়ে
ও, কক্সবাজার থেকে। ওটা কি আপনি নিজে গিয়ে আনেন নাকি, না কেউ এসে দিয়ে যায়? আচ্ছা, পার্টি দিয়ে যায়। আচ্ছা, তা দিয়ে দিন। এইগুলো নাকি বার্মা থেকে মানে নিয়ে আসা আচার আর কি। হ্যাঁ, আর এইখানে যা আছে সব নাকি বার্মিস আচার বা বার্মিস চকলেট গুলো সরাসরি বার্মা থেকে নাকি ওরা নিয়ে আসে।
শুকনো
এই কাকা বার্মা থেকে নিয়ে আসে বা ওদেরকে মধ্যস্থকারী যারা ওদেরকে দিয়ে যায়।
ফাঁকি হয়ে যাচ্ছে যারা হলে আনবে।
হ্যাঁ,
এখন তো ধরেন দেশের পুরা বেজাল ফেজাল, এই জন্য।
আচ্ছা আচ্ছা, দেশে বেজাল চলে এর জন্য
জি
কি যেন বলছিলেন, দেশে বেজাল চলে এর জন্য?
না না না, বেজাল বেজাল ধরেন এখনো আতঙ্ক আছে না, আছে না,
আচ্ছা আচ্ছা, পর্যটন এখনো আসে নাই, শূন্য।
না কম, একটা কম, ওই বিকেল টাইমে কিছু আছে।
আচ্ছা, পর্যটন শূন্য, এর জন্য মানে বেচে কিনা কম হচ্ছে।
হ্যাঁ, বেচা কিনা একদম জিরো, মানুষ নাই।
আচ্ছা আচ্ছা
তোমরা আসো, তোমরা তো মানে তথ্য নিতেছেন, এগুলো তো সকালে মানুষ আসেনি, আগে তো ঘুরে আইতো মানুষ, এখানে ঘুরে যাইতো, এখন আসেনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এখনো আতঙ্ক রয়েছে দেশের বেজালে।
আচ্ছা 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 আচ্ছা। তো আশা রাখছি পরবর্তীতে অনেক পর্যটন হবে, আপনার দোকানে অনেক বিক্রি সিকি হবে।
হ্যাঁ হ্যাঁ, লোকজন আসলে তো মালও আনবো, তারপর।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই হবে আগামীতে, কয়েকদিনের মধ্যে দেশের পরিস্থিতি ভালো হয়ে যাবে। তাহলে আশা রাখছি অনেক পর্যটন আসবে, আপনার বিক্রি সিকি অনেক হবে।
আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, এতক্ষণ আপনারা দেখছেন রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজটি, আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, যত সাধ্য চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য এই ঝুলন্ত ব্রিজটি। আর যাই হোক, হয়তোবা ভিডিও করার সময় আমরা দুপুরে আসছি বলে অনেকটা বেশ সুন্দর দেখতে পারে। আর এখন আমরা চলে যাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো এক জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই শেষ করছি।